ক্যাপকাটে MASKING এমন একটি ফিচার্স যেটি ব্যবহার করে আপনি আপনার ভিডিওকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। আপনি এই ভিডিওতে শিখবেন কিভাবে MASKING ব্যবহার করে আপনার ভিডিওকে আরও সুন্দর করতে হয়। আরও শিখতে পারবেন MASKING ব্যবহার করে কিভাবে ভিডিওর নিচে শ্যাডো অ্যাড করতে হয়, কিভাবে টেক্সটের অ্যানিমেশন করতে হয়। এছাড়াও MASKING সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers, আমরা প্রথমে মোবাইল স্ক্রিন রেকর্ডের নিচে শ্যাডো অ্যাড করা শিখব। তার জন্য আমাদের হচ্ছে একটি গ্রিন স্ক্রিনের প্রয়োজন হবে, সলিড কালার। সেটি আপনারা গুগল থেকে ডাউনলোড করে নেবেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমন। আর হচ্ছে যে কালারের শ্যাডো অ্যাড করতে চান সেই কালারের একটি সলিড কালার ডাউনলোড করে নেবেন গুগল থেকে। আমি এখানে ইয়েলো বেছে নিয়েছি। তো এগুলো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা নিউ প্রজেক্টের উপর চাপ দিব। আর হ্যাঁ, আমি এটি ক্যাপকাট দিয়ে করতেছি, সেটা তো বুঝতেই পারছেন। আমরা যে সবুজ কালারের সলিড কালারটি ডাউনলোড করেছিলাম সেটিকে আমরা ইম্পোর্ট করে নেব। দেখতে পাচ্ছেন এটি ইম্পোর্ট হয়ে গেছে। তারপরে আমাদের যে কাজটি করতে হবে, এখানে ওভারলের উপর চাপ দিব। তারপর এখান থেকে অ্যাড ওভারলের উপর চাপ দিব। দেওয়ার পরে আমরা যে ইয়েলো কালারটি ডাউনলোড করেছিলাম, মানে এটি দিয়ে আমরা শ্যাডো বানাবো, তার জন্য এটি সিলেক্ট করে নেই। তারপর এখান থেকে অ্যাডে চাপ দেবেন। এগুলো আপনারা আশা করি পারেন, ছোট ছোট বিষয় এগুলো বেসিক টিউটোরিয়ালে শেখানো হয়েছে। আপনারা চাইলে আমার ওই ভিডিওটি দেখতে পারেন, উপরে আই কার্ডে বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখন আমাদের যে কাজটি করতে হবে, আবার অ্যাড ওভারলে থেকে স্ক্রিন রেকর্ডের যে ভিডিওটি আছে সেটিকে আমরা অ্যাড করে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে অ্যাড করে নিয়েছি। আমরা বাকিটুকু স্প্লিট করে দেই। তারপরে আমাদের যে কাজটি করতে হবে, আমরা যদি স্ক্রিনটাকে আরেকটু বড় করতে চাই, এভাবে বড় করব। এখন আমাদের হচ্ছে মেইন কাজ, আমরা এই হলুদ লেয়ারের উপর চাপ দিব। তারপরে এটিকে একটু টেনে এভাবে বড় করে দিব। বড় করার পর এই লেয়ারটি সিলেক্ট থাকা অবস্থায় নিচে স্ক্রলিং করলে দেখতে পাবেন এখানে মাস্ক নামে একটি অপশন রয়েছে। সিম্পলি সেটার উপর চাপ দিব। দেওয়ার পরে দেখতে পাবেন এখানে কতগুলো মাস্ক অপশন রয়েছে। এখান থেকে আমরা এই যে রেক্টেঙ্গুলার যে শেপ রয়েছে সেটির উপর চাপ দিব। দেওয়ার সাথে সাথে এরকম হয়ে যাবে। আমাদের এখন যে কাজটি করতে হবে, দেখতে পাবেন এখানে একটা তীর চিহ্ন আছে, এখানে একটা তীর চিহ্ন আছে। এই তীর চিহ্নটিকে আমরা টেনে এভাবে বড় করে দেব, উপরের দিকে এভাবে টেনে বড় করে দেব। দেখতে পাচ্ছেন এমন হয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা সিম্পলি এখানে এই অ্যাডজাস্টের ওপর চাপ দিব। দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন।
এই অপশনগুলো যদি আপনারা বলেন আমরা অ্যাডভান্স টিউটোরিয়ালে এগুলো দেখানোর ট্রাই করব। যদি জানতে চান কমেন্ট করে জানান। তো আমরা চলুন শ্যাডোটি অ্যাড করি, তার জন্য ফেদারে চাপ দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমরা এটিকে একটু বাড়িয়ে দিব। বাড়িয়ে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন নিচে শ্যাডো অ্যাড হয়ে গিয়েছে। আপনি আপনার ভিডিও অনুসারে এটিকে কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্টমেন্ট করে নিন, বা এখানে এসেও এটিকে আরেকটু ছোট করে দিতে পারেন, এখানেও এটিকে ছোট করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর নিচে শ্যাডো অ্যাড হয়ে গিয়েছে। এইভাবে শ্যাডো অ্যাড করার পর আমরা যেহেতু গ্রিন স্ক্রিন ব্যবহার করেছি, এখন আমরা এই ভিডিওটিকে এক্সপোর্ট দিব। এক্সপোর্ট দেওয়ার পরে হচ্ছে আপনারা খুব সহজে যে কোনো ব্যাকগ্রাউন্ডের উপরে গ্রিন স্ক্রিনটি রিমুভ করে এই শ্যাডো সহ স্ক্রিন রেকর্ডটি বসিয়ে দিতে পারবেন। আশা করি এটি আপনারা পারেন। যদি না পারেন কমেন্ট করে জানান, পরবর্তী ভিডিও কোনো ভিডিওতে দেখানো হবে। তো এটি অনেক বেসিক, তাই দেখাইলাম না, জাস্ট শ্যাডো অ্যাড করে দেখালাম। আমরা এখন শিখব একটি টেক্সট অ্যানিমেশন করতে হয় কিভাবে মাস্ক ব্যবহার করে। টেক্সট অ্যানিমেশন করার জন্য আমাদের হচ্ছে সর্বপ্রথম পিক্সেল ল্যাব ওপেন করতে হবে, মানে আমরা যেই টেক্সটটি অ্যানিমেশন করতে চাচ্ছি এখান থেকে পিএনজি বানিয়ে নিতে হবে। তার জন্য আমরা এই ডাবল এখানে যে টেক্সটটি রয়েছে সেটির উপর ডাবল চাপ দিব। এখানে আপনার কাঙ্ক্ষিত টেক্সটটি লিখে ফেলুন। আমি এখানে লিখছি welcome. তারপরে দেখতে পাচ্ছেন এখানে ওকের ওপর চাপ দিব। দেওয়ার পরে আমরা এই ফন্টটিকে চেঞ্জ করব, তার জন্য এর ওপর চাপ দেন। এখানে নিচে স্ক্রলিং করলে দেখতে পাবেন ফন্ট অপশন রয়েছে, এখানে চাপ দিব। এখানে অনেক ফন্ট রয়েছে, আপনি আপনার পছন্দ মতন ফন্ট বেছে নিন। আমি এই ফন্টটিকে বেছে নিচ্ছি, তারপরে ওকেতে চাপ দিব। দেখতে পাচ্ছেন ফন্টটি চলে এসেছে। এটিকে আমরা ছোট করে দিব। আপনারা লেখার কালারটিকে যেটি করতে চান সেটি করতে পারেন, তার জন্য কালার রয়েছে এখানে, এখান থেকে আপনি আপনার মন মতন কালার দিতে পারবেন। আমি সাদাই রাখছি। আপনার যদি পিক্সেল ল্যাব নিয়ে ভিডিও চান তো আমি দিব এখানে, সেখানে বেসিক থেকে অ্যাডভান্স সব শেখানো হবে পিক্সেল ল্যাবের। যদি ভিডিও চান কমেন্ট করে জানাতে পারেন। তো এরকম হয়ে যাওয়ার পরে আমাদের হচ্ছে ট্রান্সপারেন্ট করতে হবে, তার জন্য তার জন্য এখানে যে বক্স আইকন রয়েছে সেটির উপর চাপ দিব, এখান থেকে ট্রান্সপারেন্টের উপর চাপ দিব। দেওয়ার পরে এটি ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তারপরে এখান থেকে আমরা সেভের উপর চাপ দিব, সেভ অ্যাজ ইমেজ। এখানে পিএনজি থাকা থাকবে আর নিচে হচ্ছে এখান থেকে আলট্রা করে দিবেন। তারপরে সেভ টু গ্যালারিতে চাপ দিবেন। তারপরে আমরা ক্যাপকাট পুনরায় ওপেন করব, নিউ প্রজেক্টে চাপ দিব, যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড আমরা বেছে নিব। এখান থেকে আমি একটি গ্রিড ব্যাকগ্রাউন্ড বেছে নিতেছি। তারপরে আমাদের ওই লেখাটি অ্যাড করতে হবে, তার জন্য ওভারলের উপর চাপ দিব, এখান থেকে অ্যাড ওভারলে। দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি চলে এসেছে।
লেখাটিকে আপনারা রিসাইজ করতে পারেন। আর হ্যাঁ, আমি বারবার বলতেছি, যদি আপনারা বেসিক টিউটোরিয়াল চান ক্যাপকাটের, কমেন্ট করে জানাতে পারেন। এগুলো আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, এটি একটি অ্যাডভান্স ফিচার। যদি ছোট বড় করা, স্প্লিট করা বা একেবারে ক্যাপকাটের যারা নতুন, তারা যদি নতুন করে শিখতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই লেখার লেয়ারটির ওপর চাপ দিব, নিচে স্ক্রলিং করব, দেখব এখানে মাস্ক কোথায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাস্ক, এই মাস্কের ওপর চাপ দিব। দেওয়ার পরে সেই অপশনগুলো চলে এসেছে। এখান থেকে আমরা জাস্ট মিররের উপর মিররের উপর চাপ দিব। দেখতে পাচ্ছেন এমন হয়ে গিয়েছে। তারপরে আমরা অ্যাডজাস্টের উপর চাপ দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রোটেট অপশন রয়েছে, এটির উপর চাপ দিব। এটিকে আমরা একটু এইভাবে রোটেট করে নেব, দেখতে পাচ্ছেন এইভাবে রোটেট করে নেব। রোটেট হয়ে যাওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, এটিকে ধরে আমরা এরকম এইভাবে নিয়ে আসব, একেবারে লেখার কোনায় নিয়ে আসব। আনার পরে লেখাটির প্রথমে চলে আসব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কি ফ্রেম রয়েছে, সেটির উপর চাপ দিব। চাপ দেওয়ার পরে যতটুকু অ্যানিমেশন করতে চাই ততটুকু এসে আরেকটি কি ফ্রেম অ্যাড করব। তারপরে এটিকে এভাবে নিয়ে আসব। আনার পরে আবার দেখতে পাচ্ছেন কিছু দূর আগানোর পরে এভাবে থাকা অবস্থায় আরেকটি কি ফ্রেম অ্যাড করব। আবার শেষে গিয়ে এটিকে টেনে এভাবে নিচে নিয়ে আসব। দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যানিমেশনটি এমন হবে। এখন আমরা যে কাজটি করতে পারি, এরকম থাকা অবস্থায় আমরা ফেদারের উপর চাপ দিব। চাপ দেওয়ার পরে এটিকে একটু বাড়িয়ে দিব, তাহলে এটি স্মুথ হবে। তারপরে রাইট অপশনে এখন আমরা ভিডিওটিকে প্লে করি, দেখেন কেমন লাগে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কত সুন্দর হয়েছে। আপনি চাইলে এভাবে মাস্ক ব্যবহার করে অ্যানিমেশন করতে পারেন। আপনারা যদি মাস্ক নিয়ে আরও অ্যাডভান্স ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, বা ক্যাপকাটের বেসিক জানতে চাইলে সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করে পরবর্তী ভিডিও করার ট্রাই করব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।